যে গতবার দেখেছেন বিশৃঙ্খলা, আমরা নিজেদেরকে সংযত রেখেই এই ইলেকশনটা করেছি। আমরা কোনো গন্ডগোলে যাইনি কিংবা যেতে চাইনি। গন্ডগোল করলে অনেক অনেক কিছুতেই করা যায়, তাই না? আমরা কেউই চাইনি যে আমরা এবার এই ভোটটা হচ্ছে যে কলুষিত হোক, আমরা চাইনি। এই জন্য আমরা নিজেদের সংযত রেখেই এই ভোটের সব নিয়ম কানুন মেনে আমরা এই ইলেকশনটা করেছি। সব দিক থেকে আমরা সুযোগ সুবিধা পেয়েছি, প্রশাসন অনেক হেল্প করেছে আমাদের, যথেষ্ট সুন্দর। বিগত সময়গুলো থেকে এবার আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে, এই জন্য নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ধন্যবাদ।
আর সর্বশেষ, যেহেতু ইসিতে আপনারা এগিয়ে আছেন, যেহেতু আপনারা ইসিতে এগিয়ে আছেন এবং আপনার জয়ের ব্যাপারে শোনা যাচ্ছে, আর আপনাদের পুরো প্যানেল নিয়ে আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা আশা করবো আমাদের পুরো প্যানেল পাস করবে। যাই হোক, দুইটা মিসিং হয়ে গেছে আমাদের ইসি কমিটি থেকে, দুইজন আমাদের বাদ পড়েছে। তাছাড়া আমরা আশা করবো বাদ বাকি যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্টে ইনশাল্লাহ আমরা জয়ী হবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আর দর্শক শুনছিলেন।
ধন্যবাদ।